এখন বাজে সকাল সাতটা। সাতটার সময় উঠেই আমি গরম জল বসিয়ে দিয়েছি মেয়ের খাবারের জন্য। আর এইদিকে বাইরের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি।
তো
ভেবেছিলাম শীতটা চলে গেছে, আর বুঝি শীত পড়বে না। তো এইদিকে আবার তো দেখি আজকে যা শীত না, তো আমি এই চাদর মুড়ি দিয়েই উপরে যাচ্ছি ছাদে, তো তোমাদের বাইরের ওয়েদারটা দেখাতে। তো চলো দেখো বাইরের ওয়েদারটা ঠিক কেমন। এই দেখো চারিদিকে কুয়াশা। আমি তো ভেবেছিলাম শীত এইবারের মতন মধ্যেই বিদায়ই নিল, বেঁচে গেলাম, কিন্তু না, শীত যে পিছুই ছাড়ছে না। তো এই দেখো গ্রামের পরিবেশটা দেখো, শহরে কুয়াশাটা অত বোঝা যায় না, কিন্তু গ্রামে খুবই ভালো বোঝা যায়। তো এখন সাড়ে আটটা বাজে, তো আমি যাব মেয়ের স্কুলে। তার আগে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই বাইরের ওয়েদারটা। আর ওই দিকে আমার শাশুড়ি মা কাচাকাচি করছে। গ্রামের এই একটাই প্রবলেম, যতই শীত পড়ুক না কেন সকালে তোমার কাজগুলো সারতেই হবে। আর এই যে ঘড়িতে এখন সাড়ে আটটা, তো এই সময় আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য খুবই বায়না করে। এই দেখো ব্যাগ নিয়ে ও বলছে ব্যাগটা পিঠে দিয়ে দাও। আমি এই যে মেয়েকে নিয়ে স্কুল থেকে ঘুরে আসি। তো বন্ধুরা পরে দেখা হচ্ছে। তো ও প্রত্যেক দিনই স্কুলে যায়। তো স্কুল থেকে বাড়ি চলে এসেছিলাম, আর এসেই এই যে আমার মেয়ে আর আমার শাশুড়ি মার কোলে রয়েছে। আমি বলছি হাই করে দাও, ও আরও দুষ্টুমি করছে। তো ওর খাওয়ানোর পরে ও ঘুমিয়েছিল, তো ঘুমের থেকে উঠে এইদিকে দুই মা মিলে আমাকে বকছে, ওপ দিচ্ছে। তো এমনই চলতে থাকে আমাদের সারাদিনের খুনসুটি। ঘুম থেকে উঠে দেখি এইদিকে বাইরে কী বৃষ্টি কী বৃষ্টি, চারিদিকে যেন বন্যা হয়ে যাচ্ছে। তো এই শীতের সময় বৃষ্টি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো একটুও ভালো লাগে না। তারপর যদি সাথে থাকে বাচ্চা, বাচ্চা বেরোনোর জন্য কান্না করে, এই দিকে বৃষ্টির জন্য বেরোতেও পারে না। তো এইরকমই হয়। আর এইদিকে আমার বরমশাই ঘুমোচ্ছে। আর তারপর আমি চলে গেলাম খেতে। তো আজকে আমাদের রান্না হয়েছে ভাত, উপরে আছে আলু সেদ্ধ, আর এইখানে আছে মুরগির মাংস, আর আছে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে আর পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি। তো কে কে এমন রেসিপি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো প্রায়ই খাই, তো আর ভালোও লাগে। এইবার আমি ভাতটা গুছিয়ে নেবো খাওয়ার জন্য। তো দুপুরবেলা এখন একটা বাজে, এখন আমি ভাত খাচ্ছি। সকালে খেয়েছিলাম মেয়ের স্কুলের খিচুড়ি, তো ওটা দিয়ে সকালে আমার খাওয়া হয়ে গিয়েছিল, সেই জন্য সকালে ভাত খাইনি, এখন ভাত খাচ্ছি। আর এই যে রাত হয়ে গেল, এইদিকে পাশের বাড়ির থেকে পিঠে দিয়ে গেল। তো আমি তো একটা পিঠে খেয়ে নিয়েছি, ওইখানে আছে ভাজা পিঠে আর সরা পিঠে, খেয়ে নিই আর দুটো বরমশাইয়ের জন্য রেখে দিই।
তো দুটো আমি
তো এখন রাত্রে বাজে সাড়ে সাতটা। তো এখন বিছনাটা গুছিয়ে নেবো। বিছনাটা অগোছালো হয়ে রয়েছে কারণ আমার মেয়ে খেলা করছিল সেই জন্য। আর বিছনা টিছনা গোছানোর পরে মেয়েকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো আমার মেয়ের হালকা ঠান্ডা লেগেছিলো সেই জন্য ওষুধ খাওয়াবো। আর মেয়ের খাওয়া হয়ে গিয়েছে। আর আমরা এই যে এখন পিঠে খেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবে। তো বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।